এখন একটু বসলাম একটা গাছের নিচে এসে, প্রচুর পরিমাণে রোদ, আর এগুলো হচ্ছে natural sensitivity. So natural sensitivity কিন্তু মোটামুটি ভালোই লাগে, তাই না? এটা হচ্ছে ভিউয়ার্স টানেল, ঠিক আছে? এখন টানেলের ভিতর দিয়ে যাব, টানেলের ভিতর দিয়ে যাব এখন। So this is tunnel. টানেলের ভিতর যাইতেছি আর আপনাদের সঙ্গে কথা বলতেছি। সো ভিউয়ার্স, এখন হচ্ছে টিকিট কাটছি, ওই উপরে ওই ট্রেন দিয়া যাব ওই পাশে, ঠিক আছে? সো টিকিটের প্রাইস নিচ্ছে একশো টাকা। সো চলেন উপরে ওঠা যাক এদিক দিয়ে বেয়ে বেয়ে টুকটুক করে। দেখছেন অবস্থা, মনে হচ্ছে রাঙামাটি যাইতেছি, এমন একটা অবস্থা। দেখছেন, ভালোই মজা লাগতেছে। হাতের টিকিট নিয়ে যাইতেছি উপরে ট্রেনে, ওই উপরে উঠতে হবে। ট্রেনের কাউন্টার বানাইছে একদম মনে করেন চাঁদের দেশে। সো ভিউয়ার্স, অবশেষে আইছি বাইতে বাইতে এই পাহাড়ের উপরে। সো ভিউয়ার্স, পাহাড় পর্বত সমুদ্র পাড়ি দিয়া তারপর আসছি ট্রেনে উঠতে। এখন ট্রেনের মধ্যে ঢুকতেছি, দেখতে পাচ্ছেন ট্রেনের মধ্যে ঢুকবো এখন। এটা হচ্ছে ট্রেন। সো ট্রেনের মধ্যে ঢুকবো এখন। এটা হচ্ছে ট্রেনের পাইলট বসে এখানে, এটা হচ্ছে ট্রেনের ভিতরে। সো ভিউয়ার্স, এখন পদ্মা সেতু পাড়ি দিচ্ছি। এই পদ্মা স্পিড বোট চলতেছে ওই পাশে, আর আমরা পদ্মা সেতু পাড়ি দিচ্ছি। দেখেন, দেখছেন আসলে অবস্থা। ওই পাশে হেলিপ্যাড আছে ওই যে।